বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করা একজন পেশাদার সাংবাদিকের কাজ। কাউকে হেয় প্রতিপন্ন করা বা মানসম্মান নষ্ট করা একজন পেশাদার সাংবাদিকের কাজ না। বলছি, চট্টগ্রামের পতেঙ্গা থানার 41 নং ওয়ার্ডস্থ মাইজপাড়া এলাকায় দীর্ঘ 5 বছর ধরে পার্ক আইসক্রিম ফ্যাক্টরি সুনামের সাথে সরকারকে ভ্যাট দিয়ে ব্যবসা করে আসছেন বলে জানিয়েছেন জামাল উদ্দিন নামে এক ব্যবসায়ী। গত 15ই মে পার্ক আইসক্রিম নিয়ে অনলাইন ও একটি জাতীয় পত্রিকায় একটি মিথ্যা সংবাদ প্রকাশ করেন বলে জানিয়েছেন প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক। এ বিষয়ে পার্ক আইসক্রিম ফ্যাক্টরির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জামাল উদ্দিনের কাছে জানতে চাইলে তিনি সংবাদ মাধ্যমকে বলেন, দীর্ঘ 5 বছর ধরে পার্ক আইসক্রিম সরকারকে ভ্যাট দিয়ে সুনামের সাথে মার্কেটিং করে যাচ্ছে এবং সকল দপ্তরে কাগজপত্র থাকা সত্ত্বেও পার্ক আইসক্রিম নিয়ে একটি মিথ্যা সংবাদ প্রকাশ করা হয়েছে।
আমি পার্ক আইসক্রিমের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জামাল উদ্দিন বলতেছি। আমার সরকারি যত ডকুমেন্ট পত্র আছে, কিছু অনলাইন পত্রিকা এবং জাতীয় দৈনিক পত্রিকা মিথ্যা সংবাদ প্রকাশ করেছে। এরা আমার সুনাম ক্ষুণ্ণ করার জন্য বলছে যে আমার কোনো ফ্যাক্টরি লাইসেন্স পত্র কিছু নেই। উনি আমার সাথে যোগাযোগ না করিয়া আমার বক্তব্য না নিয়ে আমি প্রাথমিকভাবে ওনাকে উকিল নোটিশ দেওয়া হচ্ছে এবং যদি না প্রত্যাহার করে আমি এটা নিয়ে আইনগত ব্যবস্থা করব। উনি আমার প্রায় 2 কোটি টাকার ক্ষতি করছে। এই কারণে আমি আমার সমাজের কাছে, আমার এলাকার মানুষের কাছে আমি হেয়পূর্ণ হয়েছি। আমার প্রেস্টিজ নষ্ট করে ফেলাইছে উনি। আমার পরিবারের কাছে, আমার ছেলে মেয়েদের কাছে উনি ভিত্তিহীন একটা তথ্য প্রকাশ করেছে। উনি আসক, আসি জাস্টিফাই করক। ওনারে আমি 10 দিন বা 15 দিন সময় দিচ্ছি। এই সময়ের মধ্যে যদি উনি না আসে, এটার প্রতিবাদ না জানায়, তাহলে আমি আইনগত ব্যবস্থা নিতে বাধ্য থাকিব।
খবর 24, চট্টগ্রাম।